আসানসোলে দুই তৃণমূল নেতার কাদা ছোড়াছুড়ির পর এবার হাতে হাত, বিবাদ মিটিয়ে কাছাকাছি তৃণমূল বিধায়ক এবং তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক।
আমি আর নারায়ণ সবাই এক আছেন, নারায়ণ জেলা প্রেসিডেন্ট, যাকে আমি পূর্ণ সমর্থন করছি।
এই হচ্ছে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কয়েকদিন আগে আপনারা জানেন ফেসবুক পোস্টে নরেন্দ্রনাথ চক্রবর্তীকে আক্রমণ শানিয়েছিলেন ভি শিবদাসন দাশু।
দাশু ভাই, এবারে দাশু ভাই তৃণমূল কংগ্রেসকে বাড়ি বহুমতে জিতাতে হবে।
আর এবার এক মঞ্চে তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক ভি শিবদাসন দাশু।
আর নারায়ণদার সঙ্গে আমার কোনো ডিফারেন্স আপনার সঙ্গে না, আমি আর নারায়ণদার সবাই এক আছেন, নারায়ণদা জেলা প্রেসিডেন্ট, যাকে আমি পূর্ণ সমর্থন করছি।
ধন্যবাদ দাশু ভাই। এবারে দাশু ভাই
তৃণমূল কংগ্রেসকে বাড়ি বহুমতে জিতাতে হবে। এরা বুঝে না আমরা তৃণমূল, আমরা কই স্বার্থে, আমরা কই পার্টিতে যাওয়ার লোক নেই। কিছুদিন থেকে নারায়ণদাকে লেকে একটু আমার সঙ্গে একটু ডিফারেন্স হয়েছে। আমি একটা বক্তব্য রাখিয়েছিল, বক্তব্য পরে আমি উইথড্র করে নিয়েছি। পর আমি একটা কথা বলবো, নারায়ণদা যে কাজ করছেন কাজের সমর্থনে আমি বলেছি, নারায়ণদার বিরুদ্ধে আমি একটা কথা বলিনি, ঠিক আছে? এই কথা আপনি বুঝবেন।
ভি শিবদাসন দাশু যিনি তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক, একেবারে সোশ্যাল মিডিয়ায় নরেন্দ্রনাথ চক্রবর্তীকে তিনি আক্রমণ করেছিলেন, তারপর অবশ্য নিজের বক্তব্য সেখান থেকে তিনি ডিলিট করে দেন। আজকে একেবারে বিবদমান দুজনকে হাতে হাত মেলাতে দেখা যাচ্ছে। ভি শিবদাসন দাশু তার বক্তব্য শুনলেন, এবার পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি বা কি বলছেন দেখুন।
দাশু ভাই জিন্দাবাদ বলছে। আরে এরা ভাবছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে এরা চুস্কি নেবে। আরে মাননীয় জ্যোতি বসু বলে গেছিলেন যে দক্ষিণপন্থী মানুষগুলো নিজেরা যতই ঝগড়াঝাটি যাই করুক ভাই, ভোটের আগের দিন সবাই এক হয়ে এমন লড়াই দেবে, বিজেপিকে বাক্সবন্দি করে বঙ্গোপসাগরের জলে ফেলে দেবে।
কয়েকদিন আগে যেখানে দুটো বিবদমান পক্ষ ছিল, যেখানে একেবারে কাদা ছোড়াছুড়ি চলছিল, আজকে এই দুজনই হাতে হাত দিচ্ছে, হাতে হাত ধরছেন কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে যে মঞ্চ সেখান থেকে। এইটা নিয়ে মলয় ঘটক কি বলছেন একবার দেখুন।
বিজেপির মধ্যে আতঙ্ক হয়ে গেছে। যেখানে যাচ্ছেন লোক হচ্ছে না, যেখানে যাচ্ছেন মানুষ তাড়া করছে, যেখানে যাচ্ছেন মানুষ গাল দিচ্ছে। কারণ এই দলটা মানুষকে মিথ্যাচার ছাড়া কিছু করেনি। কখনো বলেছে 2 কোটি বেকারকে চাকরি দেবো, কখনো বলেছে 15 লাখ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো, উত্তরবঙ্গে গিয়ে বলে চা বাগানগুলো আমরা অধিগ্রহণ করে নেবো, কোথাও বলে আমরা সরকারে এলে আমরা এই করে দেবো। তা একের পর এক মিথ্যা কথা বলতে বলতে মানুষ আর বিজেপি নেতাদের বিশ্বাস করে না।
তাই এলওপি বা শুভেন্দুবাবু সারা পশ্চিমবঙ্গে ঘুরে বেড়ান, মানুষ আপনাদের বিশ্বাস করে না, মানুষ বিশ্বাস করবে না। মানুষ আপনাদের দেখলে মুখ ফিরিয়ে নিয়েছে এবং বারে বারে পশ্চিমবঙ্গের মানুষ মুখ ফিরিয়ে নেবে। আমি এটুকু এখানে দাঁড়িয়ে বলে যেতে পারি।
বিবাদ ভুলে যখন প্রতিবাদ মঞ্চে দুই তৃণমূল নেতা হাতে হাত ধরছেন এবং নিশানা করছেন বিজেপিকে, তখন বিজেপির কি প্রতিক্রিয়া, জিতেন্দ্র তিওয়ারি কি বলছেন দেখুন।
এদের লড়াইয়ের কথা কি বলছেন? দাসুদা অ্যাডজাস্ট করলো, নরেন তো একটু ডেঞ্জারাস টাইপের লোক না, ওর সঙ্গে যদি অ্যাডজাস্ট না করলে বড় ক্ষতি করে দেবে ও। ভয়ে অ্যাডজাস্ট করে নিয়েছে, কি করবেন? তৃণমূল কংগ্রেসে যদি থাকতে হয়, Asansol এ থাকতে হয়, তো নরেনের সঙ্গে অ্যাডজাস্ট করতেই হবে না। বিজেপিরা প্রতিবাদ করে দিয়েছে, তৃণমূলে নরেনের প্রতিবাদ করে বেশি দিন টেকা যাবে না, তাই দাসুদা অ্যাডজাস্ট করেছে।